সমবায় ব্যাংকের ভোটে জেলায় জেলায় হারলেন বিজেপি প্রার্থীরা। কাঁথিতে শুভেন্দু অধিকারীর ডেরায় কাঁথি কো অপারেটিভ ব্যাংকের মোট একশো আট আসনের মধ্যে একশো একটিতেই তৃণমূল জয়লাভ করেছে। কাঁথিতে জয়ের প্রসঙ্গে রামনগর থেকে অখিল গিরি বলেন, এলাকায় শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ হয়েছে, দু একটি জায়গায় একটু গন্ডগোল হয়েছিল, তবে পুলিশ প্রশাসন তা সামাল দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সারাদিনই খোঁজখবর নিয়েছেন এই ভোট প্রক্রিয়া নিয়ে। পাশাপাশি সমবায় ভোটে অবাধে ছাপ্পা হয়েছে, এমনটাই দাবি বিজেপির। পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগে শাসক দল তৃণমূল ভোটে অনিয়ম করেছে, এই অভিযোগ তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে বিজেপি। নন্দকুমার, রামনগর, এগরা সহ বেশ কয়েকটি ভোট গ্রহণ কেন্দ্রে অবাধে ছাপ্পার অভিযোগ তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে বিজেপি। রাজ্যের বিরোধী দলের দাবি, তাদের হাতে ছাপ্পা ভোটের প্রমাণ আছে। তবে গণনার ফল যত সামনে আসছে, নন্দকুমার, হেরিয়া, মহিষাদল সহ জেলার বেশিরভাগ গণনা কেন্দ্র থেকে আসা ফলাফলে তৃণমূলের আধিপত্য বেড়ে চলেছে। হেরিয়ায় চোদ্দ আসনের সবেতেই জয় পেল Trinamool. Bureau report, Durnibar Bangla news.